যে দুইটা রুটে গাড়ি চলে, একটা হচ্ছে যমুনা সেতু দিয়ে, আরেকটি হচ্ছে পাটুরিয়া ঘাট দিয়ে।
এদিক দিয়ে আমার কাছে
তো ঢাকা থেকে কুষ্টিয়া এই দুই রুটে কোন রুটে কত টাকা করে টিকিটের দাম নিচ্ছেন? 150 একটা নিচ্ছে, এর ভিতরে আছেন, আর একটা নিচ্ছে বেশি। এটা কি যমুনা সেতু দিয়ে যাচ্ছে সে তার কারণে কিনা একটু নিশ্চিত হয়েছে।
আবার আরেকটা দেখা যাচ্ছে কুষ্টিয়া ভায়া পাটুরিয়া গোয়ালন্দ রাজবাড়ি 500 টাকা।
ওইটা মানে নর্মাল মানে এমনি সময় 500 টাকা করে বিক্রি করি।
এটাই ধরলাম আমরা 715।
হানিফ পরিবহনের তো এরকম করার কথা ছিল না, ঈদ উপলক্ষে বেশি নিচ্ছে।
এই হোয়াটসঅ্যাপে ফোনটা ধরেন, ওই যে ম্যানেজারের সাথে ওনারা কথা বলবে, একটু
বলো
ম্যানেজারের সাথে কথা বলবে।
যে ভোক্তা অধিকার থেকে আসছে, ভোক্তা
ওই যে ভোক্তা অধিকার থেকে ওনারা আসছে তো, ওই অফিসার আসছে, কথা বলবে।
অধিকার অফিসে কথা বলো।
কুষ্টিয়া পর্যন্ত ভাড়া লেখা আছে, এরপর ওখানে অতিরিক্ত একটু কয়েক টাকা দিতে হবে।
বুঝি নাই? হোয়াটসঅ্যাপে ফোন দেন, হোয়াটসঅ্যাপে ওই যে ওনারা লাউডে কথা বলবে।
কুষ্টিয়া পর্যন্ত ভাড়া ফিক্স করা আছে, এরপরে যতদূর যাবেন ততদূর পয়সা দিতে হবে, আলাদা এটা যোগ হবে,
এটা আলাদা আলাদা।
কই? হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা, একটু দাঁড়ান, দেখতেছি। ম্যানেজার একটু বাইরে গেছে তো, এক মিনিট।
যে দুইটা রুটে গাড়ি চলে, একটা হচ্ছে যমুনা সেতু দিয়ে, আরেকটি হচ্ছে পাটুরিয়া ঘাট দিয়ে।
এদিক দিয়ে আমার কাছে।
তো ঢাকা থেকে কুষ্টিয়া এই দুই রুটে কোন রুটে কত টাকা করে টিকিটের দাম নিচ্ছেন? যমুনা হয়ে যে এটি যায় কুষ্টিয়া হয়ে কোথায়? মেহেরপুর। কিন্তু এখান থেকে বলে নাই তো মেহেরপুর যায়, কুষ্টিয়ায় লাস্ট অফিস তাই বলা হচ্ছে।
সিনাই।
মেহেরপুর যায় না তো আপনার গাড়ি। 800 টাকা নিচ্ছেন কুষ্টিয়া। কুষ্টিয়ার ভাড়া কত? বিআরটিএ নির্ধারিত ভাড়া? হ্যাঁ, ঘুরে গেলে আপনার যে 2 টাকা কয় পয়সা, হ্যাঁ 2 টাকা 12 পয়সা হিসেবে আপনি নিতে পারবেন, এটা ঠিক আছে, যে কিলোমিটার অতিরিক্ত যাবেন। কিন্তু আমাদের কোশ্চেন হচ্ছে যে আপনি লাস্ট স্টপেজ ভাড়া নিতে পারবেন না। কুষ্টিয়া যে প্যাসেঞ্জার যাবে কুষ্টিয়ার ভাড়া নিতে হবে, আর যিনি মেহেরপুর যাবেন মেহেরপুরে ভাড়া দিবেন, ঠিক আছে। আর এই যে পাটুরিয়া ঘাট দিয়ে যে গাড়ি যাচ্ছে সেইটা ও কুষ্টিয়া, কুষ্টিয়া যায় তো, ওই যে বলছেন তো টিকিট মাস্টার তো বলেন যে কুষ্টিয়া যাচ্ছে, পাটুরিয়া ঘাট দিয়ে যাচ্ছে যেটা, সেটার ভাড়া কত নিচ্ছেন কুষ্টিয়া?
হ্যাঁ, কুষ্টিয়া
ও 750 লেখা আছে, 715। আর একটা কত তুমি দেখলাম 715 তো লেখা আছে।
একটা 760 টাকা না কত না।
ভাই তো ওইদিকেই তাকায় আছে।
হ্যাঁ সেটা একটু দেখলাম, কিন্তু আপনার টিকিটে তো সেরকম রেট লেখা নাই, সবগুলো 800 লেখা আছে। ঘটনা কি? এই গাড়ি যাবে মেহেরপুর এবং যাবে কোন দিক দিয়ে? না না, পাটুরিয়া ঘাট দিয়ে যাবে না যমুনা সেতু দিয়ে? আপনি ঘুরে যাচ্ছেন যে যমুনা সেতু দিয়ে যাবে, ঠিক আছে, যমুনা সেতু দিয়ে যাবে, যেহেতু সঠিক তথ্য দিচ্ছেন না।
উনি তো বললো পাটুরিয়া যাইতে পারে।
না, পাটুরিয়া যায় না, কুষ্টিয়া যাবে। যমুনা সেতু ঘুরে যেতে হয় অনেক সময়, ফলে
জ্যামের কারণে আর কি অনেক সময় ঘুরে যেত।
যমুনার সাথে কোনো রুট নেই, এটা ওনারা নিজেরা বানায়।
না নাই যাচ্ছে জানা মানে দ্রুত যাওয়ার জন্য বেশি কিলোমিটার হলেও তাড়াতাড়ি যেতে পারছে। তবে এই টিকিটে স্পষ্ট লিখে দিতে হবে যে পাটুরিয়া ঘাটতে যাচ্ছেন না যমুনা ব্রিজ, কোন রুট, রুটের নামটা লিখে দিতে হবে।
জি জি, হ্যাঁ বুঝতে পারছি।
আপনি রুটের নাম না লিখে 800 টাকা ভাড়া নিলে এটা তো,
মানে জমা একটা জমা লিখে দিতে হবে।
হ্যাঁ, সেটা লিখে দিলে প্যাসেঞ্জার বুঝতে পারবেন, আমাদেরও তদারকি করার সুবিধা হয়।
আচ্ছা, নেক্সট টাইম থেকে এটা।
হ্যাঁ, আপনার কন্ট্যাক্ট নাম্বার এখানে লিখে দেন। আমরা আমাদের নির্দেশনা থাকলো তাহলে রুটের নামটা স্পষ্ট লিখে দিতে হবে, ঠিক আছে? এক রুট বলে অন্য রুটে নিয়ে যাচ্ছেন, এটা তো হবে না। টিকিটের গায়ে এটি স্পষ্ট লিখে দিতে হবে এবং প্যাসেঞ্জারকেও জানাতে হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।